হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে শনিবার, সকাল সকাল রান্নাঘরে। সকাল মানে খুব সকাল না, সকাল নটা মতো বাজে এখন। রান্না করতে করতে মনে হলো একটা নতুন ধরনের রেসিপি যখন বানাচ্ছি তখন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আশা করি এই রান্নাটা খুব একটা কারো জানার কথা নয়। অনেক রকম ঝোলই তো আমরা বানিয়ে থাকি। এখন আমি বানাচ্ছি লঙ্কার ঝোল। আমার এক বন্ধু বেশ কয়েকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছে এটা বানানোর জন্য। আমি ঠিক জানি না কীরকম খেতে হবে, তবে ভীষণ ইজি রেসিপি বলে বানিয়ে নিলাম। কড়াই তেল গরম করে বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর একটা বাটিতে অল্প একটু ময়দা, হলুদ আর দুধ দিয়ে সেগুলোকে কড়াইয়ের ওপর দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে আর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। সবশেষে আরও একটু কাঁচা লঙ্কা, তাহলেই রেডি হয়ে যাবে। রান্নাবান্না শেষ করে আমি এখন একটু জলখাবার খাচ্ছি। কালকে রাত্রে ঘুগনি বানিয়েছিলাম, সেই ঘুগনিটাই রেখে দিয়েছি, সেটাই এখন পাউরুটি দিয়ে খাচ্ছি। ঘুগনি পাউরুটি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। জলখাবার খেয়ে এখন বেরিয়ে পড়েছি যাচ্ছি আমার এক বন্ধুর বাড়ি। কিন্তু রাস্তার ওয়েদারের অবস্থা দেখেছেন কীরকম? চারিপাশটা এরকম মেঘে ঢেকে আছে। এই পুরো বর্ষাকালটাই এরকম ওয়েদার থাকে রাবাংলায়। খুব কম দিন হয় যখন সূর্য মামা দেখা পাওয়া যায়। কিন্তু কি করা যাবে, এই ওয়েদারে আমাদেরকে বেরোতে হয়। রোজ রোজ আর মানুষ কত বাড়িতে বসে থাকবে, তাই এখানকার মানুষ এই ওয়েদারে অভ্যস্ত হয়ে গেছেন। বাড়িতে ছাতা, রেনকোট যা আছে সেই নিয়ে অনায়াসে বেরিয়ে পড়ে। আমিও আমার ছাতাটা নিয়ে টুকটুক করে হেঁটে পৌঁছে গেছি আমার বন্ধুর বাড়ি। এই প্রথমবার আমি তাদের বাড়ি আসলাম, আর বাড়িটা ঘুরে দেখার পর সব থেকে যে জায়গাটা পছন্দ হচ্ছে সেইটা হয়েছে এই ব্যালকনিটা। অল্প করে ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর ব্যালকনিটার পেছন দিকেই যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বুদ্ধা পার্কের পেছন দিক। এরকম যদি মেঘে ঢেকে না থাকতো তাহলে এখান থেকে সুন্দর বুদ্ধা মূর্তিটা দেখা যেত। তো এদের বাড়ি আসার কারণই হচ্ছে আমাদের নাচের প্র্যাকটিস। আমার আসার আগেই সবাই পৌঁছে গেছে আর নাচ প্র্যাকটিস শুরুও হয়ে গেছে। হাতে আর মাত্র দু তিন দিন বাকি, তাই জোর কদমে প্র্যাকটিস চলছে। চলুন এদের নাচটুকু দেখে নিই।
সেই সকাল দশটা নাগাদ এসে তখন থেকে প্র্যাকটিস করছে। এখন একটু ব্রেক টাইম। বেচারারা ক্লান্ত হয়ে গেলেও বেশ হাসি মুখে কিন্তু এনজয় করতে করতে প্র্যাকটিস করছে। ছুটির দিনেও যে এখানে এইভাবে এসে প্র্যাকটিস করতে হচ্ছে তাতেও ওদের একটুও দুঃখ নেই। সবাইকে দেখছি হাসি মুখে আনন্দ করতে করতে নাচ করছে। আরও একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি। এটা দেখতে দেখতেই দার্জিলিং এর কথা বড্ড মনে পড়ছিল। সেখানে বাতাসিয়া লুপ যেদিন ঘুরতে যায় সেদিন এরকম ওয়েদার ছিল। আর এই লাইটগুলোকে দেখে দার্জিলিং এর রাস্তার কথাই মনে পড়ছে, সেই জন্যই শেয়ার করলাম। তো এখন দার্জিলিং থেকে মানে আমারও চিন্তা ভাবনা থেকে সোজা চলে এসেছি রান্নাঘরে। অনেকক্ষণ ধরে বাচ্চাগুলো প্র্যাকটিস করছে, সেই জন্য দুপুরে একটু স্ন্যাক্সের আয়োজন। যার বাড়িতে এসেছি সে দেখি এই সমস্ত একা একাই রেডি করছিল, তাই একটু হেল্প করতে চলে এলাম। এই যে একটু ফ্রেঞ্চ ফ্রাইজ রেডি করা হচ্ছে আর সকলের জন্য ভেজ স্যান্ডউইচ। আর এদের রান্নাঘরটা একটু শেয়ার করি। এই দেখুন, রান্নাঘরের ভেতরেই আগুন জ্বালানোর ব্যবস্থা করা আছে। শীতকালে তো এখানে প্রচন্ড ঠান্ডা পড়ে, আর আমাদের বাড়ির মেয়েদেরকে মোটামুটি কিচেনে অনেকক্ষণ সময় কাটাতে হয়, সেজন্যই কিন্তু কিচেনেই বুদ্ধি করে এটা লাগিয়েছে। গরম গরম খাবার, গরম গরম আবহাওয়া, বেশ ভালো লাগবে শীতকালে। ফ্রেন্ডদের নিয়ে আজকে আমরা মোটামুটি কুড়ি জন এই বাড়িটাই আছি, তাই সকলের খাবার একসঙ্গে রেডি করছি। কিরকম পিকনিক পিকনিক ফিলিংস হচ্ছে।
माथिल्लो चालु।
वीडियो बना।
कितने हो गए?
ये एक एक इधर चार होगा और दो बिछा रही हूँ, होगा दस दस तो हो ही जाएगा।
ऊपर छ त ब्रेड, अन्त के त्यति हो? हजुर होइन, ब्रेड त छ नि। मैले भनेको चाहिँ कतिवटा भयो, त्यस्तो भयो भने चाहिँ म चिया पनि बसाइदिइहाल्छु केटीहरूलाई, प्रियङ्कालाई केटीहरूलाई लिएर तल आइज पनि भन्छु।
हाँ, हेल्पर भी है, thank you.
ये तो गुड कैमरामैन है, हेल्पर भी है।
कैमरा कर रहा है, हाथ काट जाएगा हाथ तो।
त्यस्तो ए एउटा फुट्यो कुनै कतिवटा मैले उता लगेको छु है यस्तो।
ये इजी है।
भयो भने।
দেখুন খাবার দাবারও রেডি হয়ে গেছে, আর এরা তাদের স্ন্যাক্সও খেতে শুরু করে দিয়েছে। আর এই যে বাচ্চাটাকে দেখছেন, এ আমাকে প্রচুর হেল্প করেছে। এই সমস্ত কিছুর পরে এখন দিয়ে এখানে চায়ের প্রিপারেশন করছে। চা বানানো আপনাদের সঙ্গে শেয়ার করছি না, যেটা শেয়ার করছি এখানে অনেক রকমের চা তৈরি হচ্ছে। কেউ খাবে লিকার চা, যেটাকে এরা ফিকা চা বলে, কেউ খাবে নুনকো চা, মানে ওই দুধ চায়ে নুন দেওয়া আছে, আবার কেউ খাবে চিনি দিয়ে। আর এখানে আমাদের জন্য বানানো হচ্ছে গাঁদা ফুলের চা, মানে মেরিগোল্ড টি। আমি তো এর আগে কখনো খাইনি, প্রথমবার দেখে একটু অবাকই হয়েছিলাম। তো আমাকে আশ্বাস দিয়ে বলেছে একটু টেস্ট করে দেখতে ভালোই লাগবে, দেখি এটা বানানো হোক কীরকম খেতে হয়। আমি যদিও খুব একটা চায়ের ভক্ত নই, তবে আজকে যা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে এরকম চা পেলে ভালোই লাগে। তো এই হচ্ছে আমার মেরিগোল্ড টি, দেখি টেস্ট করে। এরা নুন চায়েরও অফার করছিল, তবে এর আগে আমি নুন চা টেস্ট করেছি, আমার একটুও ভালো লাগেনি। বিস্কিট দিয়ে এই চাটা কিন্তু আমার বেশ লাগলো। তো আমাদের টি ব্রেক শেষ, আবার ওপরে চলে এসেছি। এরা আবার প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এইবারের নাচটা হয়ে গেলেই বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফিরে এখন সাড়ে পাঁচটা মতো বাজে। আবার একটু হালকা হালকা খিদে পাচ্ছিল, নীলও কলেজ থেকে ফিরেছে, সেজন্য এরকম ঝোল ঝোল করে ম্যাগি বানাচ্ছি। বাড়িতে দুটো স্যুপের প্যাকেট ছিল, সে দুটোকেও মিশিয়ে দিয়েছি, ওই সুইট কর্ন স্যুপটা। ঠান্ডার দিনে এরকম গরম গরম স্যুপ খেতে কিন্তু ভালোই লাগে। আজকে বিকেলে আর চা খাওয়ার প্ল্যান নেই, এই স্যুপ খেয়েই কাটিয়ে দেবো। কলেজ থেকে ফিরে গরম গরম স্যুপ বানানোর আবদার করলো, আর সেজন্য এটা বানানো। তবে আমি বললাম যখন বাজার হয়ে ফিরলেই একটু গরম গরম সিঙ্গারা আনতে পারতে। বৃষ্টির দিনে গরম গরম চা সিঙ্গারা কিনতে কিন্তু আমার বেশি ভালো লাগে। যাই হোক, এটা বানানো হয়ে গেছে, এটা খেতেও মন্দ লাগবে না। এখন বাড়িতে আমাদের সঙ্গে নীলের মাও আছেন, তো আমাদের তিনজনের জন্য তিনটে বাটি আমি রেডি করে নিচ্ছি। তবে এতটা বেশি কোয়ান্টিটি হয়ে গেছে, মনে হচ্ছে এটা রাতের ডিনার হলেই ভালো হতো। যাই হোক, চলুন, আমার স্যুপ রান্নাও কমপ্লিট। এখন বসে বসে ঠান্ডাতে স্যুপটা এনজয় করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।